আসসালামু আলাইকুম everyone, welcome to Shilamoni lifestyle. আজকের রেসিপি হচ্ছে খুবই সহজভাবে রুই মাছের ভুনা কারি। সচরাচর আমরা সবসময় রুই মাছ ভেজে দেন রান্না করে খেয়ে থাকি, কিন্তু আজকের রেসিপিতে আমি রুই মাছটাকে কাঁচা ব্যবহার করব। এই রেসিপিটির জন্য যা লাগবে তা হলো পরিষ্কার করে মাঝারি সাইজে টুকরো করে নেওয়া রুই মাছ, মেথি দানা, স্বাদ অনুযায়ী লবণ, জিরা গুঁড়া, লাল মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, পেঁয়াজ কুচি, আস্ত কাঁচামরিচ, আদা রসুন পেস্ট। মেথির দানাগুলোকে পানি দিয়ে ভিজে 1 ঘন্টার জন্য রেখে দেব। কড়াইতে পরিমাণ মতো সয়াবিন তেল অ্যাড করে নেব। তেল কিছুটা গরম হয়ে আসলে এর মধ্যে মেথি দানা অ্যাড করে দেব। যখন মেথি দানাগুলো তেলের মধ্যে ভেজে অ্যারোমা বের হবে তখন এর মধ্যে পেঁয়াজ কুচি অ্যাড করে দেব। এখন পেঁয়াজগুলোকে তেলের মধ্যে ভাজতে থাকব। 6 থেকে 8 মিনিট পর যখন পেঁয়াজের কালার কিছুটা চেঞ্জ হয়ে আসবে, মানে পেঁয়াজ কিছুটা নরম হয়ে আসবে, তখন এর মধ্যে আদা রসুন পেস্ট, স্বাদ অনুযায়ী লবণ, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া অ্যাড করে দেব। 1 মিনিটের মতো মশলাগুলো পেঁয়াজের সাথে মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে অল্প পরিমাণ পানি অ্যাড করে দেব মশলা কষানোর জন্য, যেন রান্নার মধ্যে কাঁচা মশলার কোনো গন্ধ না থাকে। যখন মশলা কষানো হয়ে যাবে আর মশলার পানি কিছুটা শুকিয়ে আসবে তখন এর মধ্যে মাছগুলো অ্যাড করে দেব। মাছগুলোকে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখন 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নেব আর মাছগুলো খুন্তি দিয়ে নেড়ে এর মধ্যে অল্প পরিমাণ পানি অ্যাড করে দেব মাছগুলো সেদ্ধ হওয়ার জন্য। যখন মাছের ঝোল কিছুটা ফুটে আসবে তখন এর মধ্যে 3 থেকে 4টি আস্ত কাঁচামরিচ অ্যাড করে দিয়ে এখন 6 থেকে 8 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। দেন ঢাকনাটা তুলে নেব। আর এখন দেখতেই পাচ্ছি তরকারির ঝোল শুকিয়ে এসেছে আর কাঁচামরিচের সুন্দর অ্যারোমা বের হয়েছে। আর কিছুক্ষণ অপেক্ষা করব যেন ঝোলটা শুকিয়ে তরকারির উপরে তেল ভেসে ওঠে। এখন দেখতেই পাচ্ছি রুই মাছের কারি রান্নাটি রেডি হয়ে গেছে। এই রুই মাছের কারিটি কিন্তু সাদা ভাত দিয়ে খেতে খুবই মজাদার। মেথি ব্যবহার করার কারণে এখানে রুই মাছের কাঁচা কোনো স্মেল থাকবে না। এই সহজ রেসিপিটি বাসায় একবার হলেও সবাই ট্রাই করবেন। Thank you everyone for watching my video and please subscribe my channel.